আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ পেঁপের ঘন্ট। যারা পেঁপে খেতে ভালোবাসেন না, এইভাবে একবার নিরামিষ পেঁপের ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে খেয়ে নেবে।
বাংলার
বাংলার এক ঐতিহ্যবাহী ও স্বাস্থ্যকর রেসিপি নিরামিষ পেঁপের ঘন্ট। এই পুজোর দিনে বা একাদশীতে ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা দিয়ে অনায়াসে এই রেসিপিটা খাওয়া যাবে, যার স্বাদ হচ্ছে অসাধারণ।
আজকে রান্না করব গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপে ঘন্ট। সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে 300 গ্রাম পেঁপে আছে, একটা আলু আছে, 1 টেবিল চামচ কাজু, 1 টেবিল চামচ কিশমিশ আর কিছুটা কারি পাতা। পেঁপেটার আগে বক্সের দিকটা কেটে ফেলে দিলাম, সামনের দিকটার মুখটা বাদ দিলাম। এবার পেঁপেটার স্কিনটাকে ভালো করে বাদ দিতে হবে, সবুজ অংশটা একদম যাতে না থাকে। এই সবুজ অংশটা যদি থাকে তাহলে তেতো হয়ে যাবে। পেঁপেটা আমার ভালোভাবে খোলাটা ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁপেটাকে আমি দু টুকরো করে নিচ্ছি। এবার পেঁপেটার এই বীজ আর এই উঠা উঠা যে সাদা সাদা অংশগুলো আছে এগুলো বাদ দিতে হবে। এগুলো যদি রয়ে যায় তাহলে তেতো লাগবে। এবার পেঁপেগুলোকে ভালো করে কুড়ে নেব। এরকম গেটার প্রত্যেকের বাড়িতেই থাকে, এই গেটারে করে এভাবে কুড়ে নিচ্ছি। এইভাবেই পুরো সমস্ত পেঁপেটা কুড়ে নেব। পেঁপেটা আমার সব কুড়া হয়ে গেছে। প্রথমে একটু ঘি দিলাম, ঘিয়ে কাজু কিশমিশটা একটু ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার গোবিন্দভোগ চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকেও একটু ভালো করে ভেজে নেব।
গোবিন্দভোগ চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার কড়াই দিলাম পরিমাণ মতন তেল, সামান্য পরিমাণ হিং, কিছুটা কালো জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এগুলো ভালো করে একটু ভেজে নেবো। একটু আদাকে গ্রেট করে দেবো। এই আদা, হিং, কালো জিরে সব ভালো করে একটু ভেজে নেব। এটা যত ভালো ভাজা হবে পেঁপের ঘন্টটা তত টেস্টি হবে। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আলুটা এরকম কুচানো হয়েছে, আলুটা দিয়ে দিলাম। আলুতে পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে আলুতে ভালো করে মিশিয়ে দিলাম। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হবে, ভাজা ভাজা হবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় পেঁপেটা গ্রেট করা আছে, গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে দিই। পেঁপের মধ্যে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দিবেন। আবার সব একসঙ্গে ভালো করে নেড়ে নেব। আবার 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলু আর পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁপেটা যাতে সেদ্ধ হয় তার জন্য হাফ কাপ জল দিলাম।
এর সঙ্গে গোবিন্দভোগ চালটা ভাজা আছে সেটাও দিয়ে দিলাম। এই চালটাকেও ভালো করে পেঁপে আর আলুর সাথে মিশিয়ে দিলাম। আবার 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিলাম। 8 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁপের ঘন্টটা আমার হয়ে এসেছে। যেহেতু পেঁপে, তাই টেস্টে ব্যালেন্সের জন্য 2 চামচ চিনি দিলাম, এতে স্বাদ আরও বৃদ্ধি পাবে। টক ঝাল মিষ্টি একটা চটপটে স্বাদ আনার জন্য 1 চামচ লেবুর রস যোগ করলাম। তার সাথে এই কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এই কাজু কিশমিশটাকেও ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকেও ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দিই। আপনারাও এইভাবে বাড়িতে গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপের ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন। যারা পেঁপে খায় না তারা বেশি করে খাবে।
রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।